আসসালামু আলাইকুম, Thahmina Family Vlog সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই তো আপু ভাইয়েরা, আমার বাবু মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ব্রাশ করতেছে। হ্যাঁ আম্মা ব্রাশ করো। হ্যাঁ তো ব্রাশ করতেছে। চলে আসলাম সকাল সকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। বাবু যখন ঘুম থেকে উঠছে তাই ব্রাশ করা শুরু করে দিচ্ছে। আমাকে ব্রাশ করা দেখলে ও ব্রাশ করে। ব্রাশ করো, ব্রাশ করো। হুম, এই তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। হ্যাঁ হুম, আকাশ করো করো। হ্যাঁ আম্মা তোমার নাক কো, তোমার মুখ, তোমার জিহ্বা, হ্যাঁ হ্যাঁ তোমার জিহ্বা, তোমার জিহ্বা, আর তোমার জিহ্বা, তোমার দাঁত, তোমার নাক, তোমার চোখ, চোখ, হ্যাঁ তোমার মাথা, তোমার চুল, বলো তোমার চুল, আমার দিকে, তোমার চুল, বলো তোমার চুল কোথায়, তোমার চুল দেখি, চুল চুল দেখাও, এসি পসা করে। তোমার কান, কান দেখাও, কান দেখাও, A C C C C. আবার তোমার নাক, তোমার চোখ, তোমার চোখ। ও এখন দেখানোর মোডে নাই, ও আছে ওর মোডে। তোমার কান, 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 হ্যাঁ তোমার গলা, তোমার হাত, তোমার হাত, তোমার নখ, নখ। তুমি পসা করলা কিন্তু। হুম, টাটা করে দাও, tata, bye bye, bye bye, হ্যাঁ বাই বাই। বাবুর সাথে তো কথা হইলো, এখন বাবুর খাবার বানাইতে হবে। noodles রান্না করে নেব। সকালে তো অনেক কাজ থাকে, বাবুরই অনেক কাজ থাকে। এখন বাবুকে একসাথে noodles রান্না করে দেব, দিয়ে ফিরে আসতেছি বাকি কাজে। আপু ভাইয়েরা এই দেখেন শখ করে পেঁপে গাছ লাগানো হয়েছে। এই তো পেঁপেতে ফুল আসছে, ফল নেই। মাশাআল্লাহ এত সুন্দর গাছ, ফল নেই। এই তো নুডলসটা সিদ্ধ দিয়ে দিচ্ছি, নুডলসটা সিদ্ধ করে নেব। এই তো নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে আসতেছে।
যেহেতু বাবু খাবে তাই একটা noodles দিচ্ছি, একটা কাঁচা কাঁচামরিচ কুচি করে দিচ্ছি। নুন দিয়ে দিলাম। আকাশ কি হয়েছে? হলুদ দিয়ে দিলাম, হালকা একটু টমেটো সস দিব। এই তো আমার ডিম আর হয়ে গেছে। যাও, তোমার খাবার রেডি হয়ে গেছে। এই তো হয়ে গেছে আমার noodles রান্নাটা। আপু ভাইয়েরা, আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, তো আমি এখন noodles টা বেড়ে নিয়ে নিব।
হ্যাঁ তো আমার noodles টা হয়ে গেছে, বাবু noodles টা। এই তো বাবুকে দিয়ে দিচ্ছি, দেখেন বাবু কি কি করতেছে। হ্যাঁ তুলে খাও, তুলে খাও, হুম হুম তুলে খাও।
বাবা।
এই তো বাবুকে খাওয়া দাওয়ার পরে আসলাম রান্না করতে। এই তো তরকারি কেটে বেছে রাখছি, কচুটাকে সিদ্ধ দিয়ে নিচ্ছি একটুখানি। এই যে মাছ ভাজবো, আর মশলা করার জন্য এই যে জিরা, রসুন, ধনিয়া, শুকনা মরিচ এগুলো হয়েছে রোদে দিছি। এই তো রোদের অবস্থা, জিরা ধনিয়া এগুলো রোদে দিছি। কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে তরকারিগুলো দিয়ে দিব, কেটে ধুয়ে রাখছি সুন্দর করে। এই যে আমার তরকারিগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য। হ্যাঁ তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে ভালো করে, জলের পানি দিয়ে সব সিদ্ধ হয়ে গেছে। আর আবার কষা করো না, মাছগুলোকে দিয়ে দেবো তরকারিতে, বলক উঠে গেছে।
হতে থাকুক। ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। এই তো দেখেন, এই তো মাশাআল্লাহ আমার তরকারিটা হয়ে গেছে। দেখেন নানান পদের সবজি দিয়ে, কয়েক পদের সবজি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করলাম। এই তো রুই মাছের মাথা দুই চাক দিয়ে কয়েক পদের সবজি দিয়ে রান্নাটা করে নিলাম।